আমরা বিশিষ্ট অতিথিদের পেয়েছি আজকে, আমরা সবাই সমবেত হব। হ্যাঁ চলুন, খাতাটা দরকার নেই, পুড়ে যাবে, একটু সরে যান, আর দরকার নেই, ঠিক আছে, এবার ছেড়ে দিন, সময় নষ্ট। আমরা কাউসার আলীকে বলবো একটুখানি প্রদীপ প্রজ্বলন করুন। আমরা সবাই আছি, অনুপল বিশ্বাস আছেন, আমরা সবাই আছি, চলুন একটু প্রদীপ প্রজ্বলন করুন। আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের মিলন উৎসব ২০২৫ আজকের এই ২৯'শে নভেম্বর শুরু হচ্ছে। সবাই একটু করতালি দেবেন। প্রদীপ প্রজ্বলন করলেন আমাদের কেন্দ্রীয় সম্পাদক মাননীয় কাউসার আলী। আমরা যারা সঙ্গে রইলাম সকলেই এই শুভ মুহূর্তের সাক্ষী রইলাম। আমরা আশা করব এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং এই অনুষ্ঠানকে পরিপূর্ণতা দিতে আপনাদের উপস্থিতি আমরা অপরিহার্য বলে মনে করতে পারি। ঠিক আছে, সবাই আছি আমরা। আচ্ছা, একটু বলা হয়েছিল, ঠিক আছে, ওটাই গাই, করুন। আগুনের পরশমণি বলা হয়েছিল, করুন। আগুন করুন, যারা গান ওখানেও গান। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে,
এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
Kausar Ali. Recently we got introduced, and this is my first time, and I'm loving the ambience, all the hard work you all are doing for the betterment of the media and media community. And I hope that you continue your good work. So as I said on the stage, that media is the fourth pillar of democracy. So you have got a big responsibility on you. So I hope that you all carry on that responsibility judiciously.
लग रहा है आके?
অনুপল বিশ্বাস।
আমার ভীষণ ভালো লাগছে।
শুরু করছি আমাদের সম্মেলক সঙ্গীতানুষ্ঠান শোনো ওই আহ্বান।
আমি এই প্রথম বেঙ্গল মিডিয়া ক্লাবের অনুষ্ঠানে এলাম। এত সুন্দর একটা মিলন উৎসব দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। এবং স্পেশাল চাইল্ড, বিশেষ বাচ্চাদের যে মেমেন্টো দেওয়া হলো, তাদের একটা উদ্বুদ্ধ করা হলো, এটা আমার ভীষণ ভালো লাগছে। প্রার্থনা।
হাততালি, হাততালি যাও যাও, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও। এবার চিরন্তন, হ্যাঁ, খুব ভালো ছিল, হাততালি।
মঞ্চে যে যারা আছেন, অ্যানি সেন বরণ করে নিচ্ছেন, এদিকে সামনে সামনে সামনের দিকে, এবং মেমোন্টো দিয়ে সম্মানিত করা হচ্ছে। দাদা একটু কিছু বলবেন বেঙ্গল মিডিয়া সম্বন্ধে।
সবাইকে আজকে এখানে উপস্থিত হয়ে খুবই ভালো লাগছে। এই যে স্পেশাল বাচ্চাদেরকে সংবাদ করা হলো, এটা খুবই ভালো কাজ। আমরা ওদেরকে উৎসাহিত করা উচিত, যাতে এরা নিজের পায়ে দাঁড়াতে পারে আর সমাজের মধ্যে কিছু নিজের।
অধিকার কিভাবে আদায় করে নিতে হবে, তাদের অধিকার কিভাবে অর্জন করে নিতে হবে, সেই সব মর্মে যদি কোনো রকম অনুষ্ঠান করেন।
বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে।
এই বেঙ্গল মিডিয়া ক্লাবের এই মহামিলন উৎসবে আসতে পেরে আমি খুব আনন্দিত, কারণ এখানে এই যে যারা জার্নালিস্ট আছেন এক জায়গায় হওয়াটা, এরা তো সবসময় স্ক্যাটার্ড অবস্থায় থাকে, কারোর সঙ্গে কারোর দেখা হয় না। এই যে একটা উৎসবে সবার যে দেখা সাক্ষাৎটা, এটা যারা জার্নালিস্ট আছে তাদের মনটাও ভালো লাগছে। আমরা এসে দেখছি যে খুব ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং অরফেন বয় অ্যান্ড গার্লসদের এখানে একটা কয়েকজনের বার্থডে এখানে পালন করা হবে। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হচ্ছে এবং আরও যে কিছু টাইম হবে খুব ভালো হবে। এখানে গান হচ্ছে, কবিতা পাঠ হচ্ছে, সব কিছু হচ্ছে, খুব ভালো লাগলো আমার কাছে। এই বলে আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ। ওকে।
অ্যাক্ট্রেস, মডেল এবং স্টার জলসাতে উনি মেমন্টো দিয়ে সম্মানিত করা হলো অ্যানি সেন। ওনাকে দু লাইন কিছু বলার জন্য বলবো।
চম্পা যে বাচ্চাটি গাইলো খুব মিষ্টি করে, বাকিদের গান খুব এনজয় করছিলাম, ভালো লাগছিল। এবং এই যে স্পেশাল বাচ্চাদের একটা করে মেমেন্টো দেওয়া হলো, আমার সত্যি এসে ভালো লাগলো এটা দেখে। ও কোনটা? আর আবারও বলছি, বেঙ্গল মিডিয়া ক্লাবকে আমার আন্তরিক ধন্যবাদ। Thank you.
করবো মেমন্টো।
সম্মানিত করা হলো, ওনাকে বরণ করে নেওয়া হলো। পারমিতা দু লাইন।
এখানে আসার জন্য আলিদা আমাকে ইনভাইট করেছে as a guest of honour. Thank you আলিদা, এবং বেঙ্গল মিডিয়া ক্লাবকে আমার অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা সাংস্কৃতিক প্রোগ্রাম দেখলাম এবং স্পেশাল চাইল্ডদের নিয়ে যে ওদেরকে এনকারেজ করার জন্য যে মেমেন্টো দেওয়া হলো, খুব ভালো লাগলো। এছাড়া প্রতি বছরই বেঙ্গল ক্লাবের প্রোগ্রামে আসি, প্রতিবারই ভালো লাগে, এবারও আরও।
পাই, কারণ ছোটরাই আমাদের একদম নিবিড়ভাবে আনন্দ দিতে পারে। বড়দের বিষয় নয়, ছোটদের গুরুত্ব দিন। ছোটরা চাপা পড়ে যেন ওরা। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to baby. Happy birthday to you. এইসব শিশুরা আগামী দিনের শিশুরা বড় হবে, সমাজের বুকে, সমাজের মধ্যে এদের আমরা পাবো। মা, সেই মা বাবার থেকেও যারা বড় আদর পায়, যারা আদর বিশ্ববিদ্যালয় থেকে আমরা কখনো বঞ্চিত হব না। জীবনের চলার পথ গুরুদেবের ভাষায় বলি।